বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন যাত্রাবাড়িতে যে ম্যাসাকারটা হয়েছিল, সেই যাত্রাবাড়ি সেই আপনার গণহত্যার সেই একটি একটি হত্যা মামলায় এই আপনার ইউটিউবার আপনার তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিন রিমান্ড শেষে আজকে বিজ্ঞ সিএমএম আদালতে তাকে তোলা হয়েছিল। আর এবং তার যে আসামি পক্ষের যে আইনজীবী ছিল তার পক্ষে তারা জামিনের একটি দরখাস্ত দেয় এবং তারা শুনানি করে। আমরা যারা রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন টিম ছিলাম আমরা সেই জামিনের ঘোর বিরোধিতা করি এবং মাননীয় আদালতকে বলি যে মাননীয় আদালত, আপনি জানেন এই তৌহিদ আফ্রিদি যে কিনা ডিবি হারুনের সাথে তার একটা সক্ষমতা ছিল, আমরা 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 তাকে হাউন আঙ্কেল বলে খ্যাত, যে হারুন ডিবি ডিবি হারুন, সে ডিবি কার্যালয় যে সে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য এদেশের যত জনপ্রিয় ইউটিউবার আছে এবং বিদেশি যে ইউটিউবার আছে তাদের একসঙ্গে বসে তাদের হুমকি দিয়ে এই আন্দোলনকে অন্য খাতে প্রতিহত করার জন্য, আন্দোলন যাতে মাঠে মারা যায় সেজন্য সে এই আপনার একটা আপনার ষড়যন্ত্র করেছিল। এবং ষড়যন্ত্র এবং এই যাত্রাবাড়ি যে ম্যাসাকারটা হয়েছিল, যাত্রাবাড়ি যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার একটি হত্যা মামলায় তাকে বিজ্ঞ সিএমএম আদালতে পাঁচ দিন রিমান্ড শেষে তাকে এই বিজ্ঞ আদালত আজকে তোলা হয়েছিল। আমরা তার জামিনে ঘোর বিরোধিতা করি। আমাদের বক্তব্য এবং আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য সর্বানান্তে তাকে সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করেন।